যাবি যদি যা যারে যাবি যদি যা পিঞ্জার খুলে দিয়েছি যা কিছু পলার ছিল ভুলে গিয়েছি যারে যাবি যদি যা আ जा रे जबि जि जा रे जबि जदि जा रे जबि जी जा रे जब जदि जा रे जबि जो পিঞ্জার খুলে দিয়েছি যা কিছু বলার ছিল বলে দিয়েছি যাহারে যাবি যদি যা যা রে বাঁধন কেটে যা যা রে হৃদয় ভেঙে যা শুনেছি খাঁচার পাখি আপন হবার নয় ভালোবাসা ভালো নয় জানি রে জানি তোকে ভালোবাসা ভালো নয় পিঞ্জার খুলে দিয়েছি যা কিছু বলার ছিল বলে দিয়েছি যারে যাবি যদি যা যারে আকাশে উড়ে যা যারে পথ ভুলে যা যারে আকাশে উড়ে যা যারে পথ ভুলে যা জানি রে জীবনে তোকে পাবার নয় আকাশের ঠিকানা খুঁজে পাবার কথা নয় খুলে দিয়েছি যাকে কিছু বলার ছিল বলে দিয়েছি যাহারে যাবি যদি যা যা রে যাবি যদি যাও পিঞ্জর খুলে দিয়েছি যা কিছু বলার ছিল বলে দিয়েছি যাহে যাবি যদি যা যাহারে যাবি যদি যা